আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ঘরে বানানো তেহারি, রাতের ডিনার, রাতের 12টায় আজকে গরুর গোস্তের তেহারি। এটা খাওয়ার মজাই অন্যরকম। দেখেন দেখেন গোস্তের পিসটা সেরকম। বিসমিল্লাহ। সাথে আমের আচার, সাথে রসুন আছে, একটু টক টক, খেতে ভালোই। আজকে একটু ঠান্ডা ঠান্ডা, আর শীতের মৌসুমে তেহারি আপনি 2 প্লেট খেলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, খাসির গোসের মতো গুলে গেছে, গরুর মতো। আজকের তেহারিটা হয়েছে ঢাকাইয়া মতো। হলুদে যান, তেহারি খান। আজকে 2 প্লেট তেহারি বেশি খাওয়া হইব। আজকে তেহারিটা অনেক মজা হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করব। লাইক শেয়ার করবেন, যাতে সবসময় এরকম খাইতে পারি। খাওয়া দাওয়া হয়েছে আল্লাহর তরফের থেকে রিজিক, আল্লাহর রিজিক খাওয়া মুসলমানের জন্য ফরজ। গরুর পাও, হুম হুম গরুর এই জিনিসটা খেতে অনেক মজা। ছেলে আজকে তেহারিটা গরম গরম খাইতেছি তো,
তোমার নাকে বসতি লেগে রইছে।
মাংসটা রাস্তা খুব টেস্ট, মাংসটা ভালো মতো গলছে।
আর একটু নেব। প্লেট তেহারি খাইছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার যে লাইক শেয়ার করেন। আলহামদুলিল্লাহ, খোদা হাফেজ।